দেখো বন্ধুরা, মানে আমার বাড়ির ভীমদের অবস্থা দেখো, এই ড্রামটা পড়ে গেছে, ব্যাস তাতেই দেখো সবার কি অবস্থা। আবার এই তার টিকটিকি ধরবে, চুপ কর। হ্যাঁ এমনি পারে না, আবার টিকটিকি ধরবে। তুই টিকটিকি ধরবি? হ্যাঁ তুই টিকটিকি ধরবি তুই? দেখো দেখো আর এক ভীমের অবস্থা দেখো। হ্যাঁ চপ, এমনি পারে না আবার টিকটিকি ধরবে। কিরে সব সাহস একদিকে, হ্যাঁ এই তোদের সাহস, চুপ কর, বুড়ুম বুড়ুম করে। কিরে তুই কোথায় আছিস? এনে তোজনে কিরে নিবি না ড্রাম, নিবি না? এত জোর ড্রাম নিবি না? এনে ওটা নে। পালাচ্ছিস কেন রে? পালাচ্ছিস কেন? চুপ চুপ চুপ।